আসসালামু আলাইকুম। আপনার পরিবারে যদি আপনার সন্তানের সমস্যা দেখা দেয় তাহলে গোটা পরিবারে অশান্তি হবে। আজকে এমন এক পরিবার আমার কাছে এসেছে নোয়াখালী থেকে। তার প্রথম সমস্যা ছিল তার বাচ্চার সমস্যা। তো আমরা বাচ্চাকে যখন চেক আপ করতে গেলাম, দেখলাম যে ওনার মার সমস্যা আছে। মার সমস্যা থেকে দেখা গেল যে বাবার সমস্যা আছে। এখন আমাকে পুরা পরিবারের চিকিৎসা করতে হবে, কারণ এই প্যারানর্মাল সমস্যাগুলো এইরকম যে যদি বাবার থাকে, বাবার থেকে সন্তানের পার হতে পারে, সন্তানের যদি থাকে সন্তানের থেকে বাচ্চার পার হতে পারে, মায়ের পার হতে, মায়ের থেকে বাচ্চার পার হতে পারে, বা গোটা পরিবারের মধ্যে একটা অশান্তি, বিশৃঙ্খলা এবং সবসময় রোগ অসুখ বিসুখ লাগেই থাকবে। এইরকম একটা বাচ্চা সহ আজকে এক পরিবার আমার কাছে এসেছেন। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনার আদরের সন্তানের দিকে নজর রাখবেন। সামনে বিভিন্ন রকমের জ্বর আসতেছে, এই জ্বরগুলা সিজনাল জ্বর আসতেছে, বিভিন্ন ভাইরাস নিয়ে এই জ্বরগুলো আসতেছে এবং দয়া করে আপনার বাচ্চাকে সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন এবং বাচ্চাকে রক্ষণাবেক্ষণ করবেন। আমরা সরাসরি এবার বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনি কই থেকে এসেছেন?
আমি আসছি যে নোয়াখালীর থেকে।
নোয়াখালী কোন জায়গা?
জি, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
আচ্ছা আচ্ছা। বাবা, কি সমস্যা আপনার?
আমার সমস্যা হচ্ছে আমার ছেলেটাকে নিয়ে আসছিলাম।
জি জি জি।
আমি আরও সপ্তাহ 10 দিন আগে আমার একটা ফুফাতো ভাই আপনার এখানে আসছিল, চিকিৎসা নিয়েছিল। উনি আল্লাহ দিলে ভালো আছে। তো উনির নাম হচ্ছে শেখ ফরিদ।
ওনার নাম হচ্ছে শেখ ফরিদ।
তো উনি আপনার থেকে জি রিং করেছে।
জি, উনি আমার কাছে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাকে রিং করেছিল যে আমার।
তো উনির সাথে আমি যোগাযোগ করছি, উনি আমাকে কল দিছিল যে আমি এখানে আপনার এখানে আসছিল, আর সে উনি আল্লাহর রহমতে এখন ভালো আছে।
জি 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 জি।
তো আমাকে এখানে আসার জন্য বলছে। তো আমি চিটাগং চাকরি করি, আমি ওইখান থেকে ছুটি নিয়ে আজকে আপনার এখানে আসলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, আমার এই ছেলেটা মানে হওয়ার পর থেকেই যখন একটু হাঁটাচলা করবে তখনই মানে বাচ্চাদের সাথে মিশতে গেলে কাউকে হাতে মারবে, নয়তো খেলা করতে গেলে হাত দিয়ে লাঠি দিয়ে মারবে, ওরকম ডেলি ডেলি কমপ্লেন আসে, প্রতিদিনই এরকম কমপ্লেন আসে।
প্রতিদিন বাড়িতে কমপ্লেন আছে, তাই না?
জি,
মানুষকে কামড় দেয়, ছোট বাচ্চাদেরকে ধাক্কা দিয়ে ফেলাই দেয়।
তারপরে বাচ্চাদেরকে মানে কামড় দেয়, তারপরে আবার খানা খাইতে বলে খানা গালের ভিতরে নিয়ে বসে থাকে,
খানা খায় না।
হয় না।
খায় না।
আর কি যেন আবে তাবে যেন কারোর সাথে কথা বলে এরকম করি, অন্যদিকে তাকায় তাকায় কথা বলবে।
মানে মা ও প্রধান মায়ের খাবে, মায়ের খেয়েও বসে থাকবে, কিন্তু খানা গালের ভিতরে নিয়ে বসে থাকবে, খানা খাইতেই চায় না।
তো এখন আপনার এখানে আসছি, আল্লাহর রহমতে আপনার এখানে তো অনেক চিকিৎসা মানুষ ভালো হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব
এখন আপনার উসিলা যদি আল্লাহ আমাদেরকে ভালো করে, সুস্থ করার মালিক আল্লাহ।
সুস্থ করার মালিক আমার মহান সৃষ্টিকর্তা, ঠিক আছে বাবা, আমরা চেষ্টা করব।
জি।
হ্যাঁ, আপনার স্ত্রীর একটু কথা, আপনি ওনার একটু মাইক্রোফোনটা ওনার মুখে ধরেন, ওনারও তো অনেক জ্বালা আছে, বলেন কি কি হয় সন্তানের জন্য?
সন্তানের জন্য জালের সাথে 2-3 বার ঝগড়া হয়েছিল।
জি জি জি।
তখন ওরা শুধু ওর দোষ দেয়, ও এরকম করলে আমাদের মেয়েদের অশান্তি হবে, কামড় দিয়ে এরকম করে কামড় দেয় দেন ও একদিন মরেও যাইবো, এরকম করে মানে বাচ্চাদেরকে পিটায়। তো ওরে আমি মানে জিদ করে আনি, আমিও ফিটাইতাম, আবার দুয়ার আটকে থুইতাম বা বান্ধি রাখতাম। ও ওদের সাথে ঝগড়া করে, আবার বান্ধি রাখলে কান্না করে, আবার ভাত দিলে ভাত না খাই অন্যদিকে তাকায় তাকায় কথা বলে, মানে একদম কথা শোনেও না। বলাইতে বলাইতে যদি আমি মরেও যাই ও একটু পিছন ফিরে তাকা না, এরকম।
আর খিঁচুনি হয়েছিল কি?
জি, খিঁচুনি রোগ হয়েছিল ছোটোবেলায়।
এখন আমি একটা কথা বলে রাখি, খিঁচুনি রোগ কিন্তু ধরেন ব্রেনের অনেক সেলকে নষ্ট করে দেয়, ঠিক আছে?
জি।
এটা ডাক্তারে দেখাইছিলেন তো?
ওর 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 মাড়িও কাটা, মাড়ি কাটা।
হ্যাঁ, মাড়ি কাটা আছে।
জি,
আচ্ছা আচ্ছা
অপারেশন হয়েছে।
আচ্ছা। এখন আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব, সম্পূর্ণ চেষ্টা করব, আর বাদ বাকি সব আল্লাহর হাতে ছাড়া দিতে হবে, ঠিক আছে?
জি, ঠিক আছে। হ্যাঁ
এখন আপনাদের মধ্যে সমস্যা আছে, সেগুলো তো আমরা ফাইন্ড আউট করে দিলাম, ঠিক আছে
জি
হ্যাঁ, ঠিক আছে।
না?
হ্যাঁ,
আপনি তো নিজে পড়ে শোনালাম যে কি কি সমস্যা আপনাদের ভিতর
জি জি।
জি, আমরা এখন এতটাই বিরক্ত হয়ে গেছি, আমরা এখন যে জায়গায় আছি আমাদের বাড়ির ভিতরে আত্মীয় স্বজন আরও আছে যে মানে আমরা এরকম সিদ্ধান্ত নিয়েছি আমরা এখান থেকে চলে যাব, মানে এই বাচ্চার জন্য।
ছিল। আরে বাবা, যেতে হবে না, আমি আপনাকে সেই কাজ করে দেব, ঠিক আছে? যেন যেতে না হয়, ওকে?
জি জি।
আল্লাহ হেফাজত করার মালিক,
অনেক অনেক জায়গায় যাওয়া হয়েছে ওরে লই, অনেক টাকা নষ্ট হয়েছে আমগো।
আপনি চিন্তা করেন না বাবা, আমি দেখব, ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহ হেফাজত করার মালিক আল্লাহ। আপনারা শুধু ওকে কিছু মেডিসিন দিব আর আপনাদের ট্রিটমেন্টগুলো দিব। স্বামী স্ত্রী দুইজনের সমস্যা আপনারা তো দেখলেন, ঠিক আছে?
জি জি, ঠিক আছে।
এগুলো সব মিলে আমরা ট্রিটমেন্ট করবো, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবেন গোটা পরিবার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি।
কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ হবে না।
আচ্ছা।
বন্ধুরা, আমার এই বাবার পরিবারের জন্য সকলে দোয়া করবেন। আপনার আদরের বাচ্চার উপর খেয়াল রাখবেন, কারণ কোনোভাবেই যেন খিঁচুনি জ্বর না হয়। খিঁচুনি জ্বর হওয়ার লক্ষণ দেখার সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এটা কিন্তু খুব ভয়াবহ একটা জিনিস, বাচ্চা সারা জীবনের মানে জীবনটা নষ্ট হয়ে যাবে এবং সে কিন্তু একরকম সারা জীবন অসুস্থ থাকবে এবং একরকম বাচ্চাদের যেগুলো বিভিন্ন ভয়ানক রোগ হয় সেই রোগগুলো ধীরে ধীরে দেখা দিবে, মস্তিষ্কের রোগ দেখা দিবে এবং আস্তে আস্তে সে বাচ্চা একদম নির্জীব হয়ে যাবে, পাগলও হয়ে যেতে পারে, এরকম বিভিন্ন সমস্যা দেখা দিবে। দয়া করে আপনার বাচ্চাকে খেয়াল রাখবেন। সুস্থ রাখার মালিক মহান সৃষ্টিকর্তা, আপনার দোয়ার অনেক বড় ইফেক্ট আছে। সবসময় বাচ্চাদের জন্য দোয়া করবেন, ভুল বুঝে বাচ্চাকে কোনো পানিশমেন্ট দিবেন না। এই মা তার বাচ্চাকে বেঁধে রাখতো, কতটা কষ্টকর একটা বিষয়। মাত্র 5 থেকে 6 বছরের একটা বাচ্চা, চেহারাটা দেখেন, এই বাচ্চাটা দেখেন কত সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা, কিন্তু ধীরে ধীরে অটিস্টিক বেবি হয়ে যাচ্ছে। দোয়া করবেন এই পরিবারের জন্য, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আপনাদের দোয়া অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।